বুধবার ছিল সিএবির প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের রিসেপশন। প্রেমিকা অর্পিতা চট্টোপাধ্যায়কে আইনি বিয়ে করেছিলেন ২১ জুলাই। বিয়ের অনুষ্ঠানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গেল। দাদার বিয়ের দিন আসতে পারেননি তিনি, দেশের বাইরে ছিলেন। তবে মিস করলেন না রিসেপশন পার্টি। তবে সৌরভ গঙ্গোপাধ্যায় এলেও রিসেপশনের অনুষ্ঠানে দেখা পাওয়া গেল না ডোনার। এর আগে বিয়ের দিনও ছিলেন না চণ্ডী গঙ্গোপাধ্যায়ের ছোট বৌমা। সেই সময় কলকাতা শহরেই ছিলেন তিনি। তবে তাঁর নাচের স্কুল দীক্ষা মঞ্জুরিতে ছিল গুরু পূর্ণিমার পুজো। রিসেপশনে ডোনার অনুপস্থিত থাকার কারণ এখনও স্পষ্ট নয়। তবে ডোনা বুধবারই সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি শেয়ার করলেন, যা তাঁর আর সৌরভের সাউথ আফ্রিকা ভ্রমণের টুকরো টাকরা ছবি নিয়ে বানানো একটা ভিডিও। যদিও এখন মোটেও যাননি তিনি সাউথ আফ্রিকাতে। ভিডিওর শুরুতেই তারিখ উল্লেখ করে দিয়েছেন, ২৪ সালের জানুয়ারি মাসে গিয়েছিলেন তারা। অর্পিতার সঙ্গে গঙ্গোপাধ্যায় বাড়ির ঘনিষ্ঠতা নতুন কিছু নয়, বেহালাতেও ভালোই যাতায়াত আছে। এমনকি ডোনা সৌরভ হবু শাশুড়ি মায়ের সঙ্গেও বেশ কয়েকবার দেখা গিয়েছিল অর্পিতাকে। তাই ডোনার ভাসুরের রিসেপশন পার্টিতে না থাকা প্রশ্ন তুলছে, তাহলে কি এই বিয়েতে মদ ছিল না? বুধবার বাইপাস লাগোয়া সাততারা হোটেলে রিসেপশন পার্টির আয়োজন করা হয়েছিল। খবর, খুব ঘনিষ্ঠ কিছু মানুষকেই আমন্ত্রণ জানানো হয়েছিল এদিন। সৌরভের ঘনিষ্ঠ শিবির থেকে দাবি করা হয়েছিল যে রিসেপশনেও সম্ভবত থাকবেন না মহারাজ, তবে তা হয়নি। বিয়ের দিন দেখা গিয়েছিল প্রাক্তন ক্রিকেট কর্তা প্রয়াত জগমোহন ডালমিয়ার কন্যা বৈশালী ডালমিয়াকে। ছেলেকে নিয়ে এসেছিলেন বৈশালী। এছাড়াও আসেন বাংলা তথা জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার অরুণ লাল। স্ত্রী বুলবুলকে নিয়ে হাজির হয়েছিলেন বাংলা ক্রিকেটের লালজি। এর আগে মোম গঙ্গোপাধ্যায়কে বিয়ে করেছিলেন স্নেহাশিস। তবে গত বছরই স্বামীর নামে তিনি নির্যাতনের অভিযোগ তুলেছিলেন। পরে অবশ্য ৫ কোটি টাকা ও একটি ফ্ল্যাট খোরপোশ দেওয়ায় হয় মিউচুয়াল ডিভোর্স। তবে স্নেহাশিস অর্পিতা সম্পর্কের গুঞ্জন ছিল অনেক দিন ধরেই।